বিজ্ঞানের গবেষণা হচ্ছে। সব বিদেশে যে কোনো বড় প্রতিষ্ঠান তাকিয়ে থাকে। তার এক সময় ডাইরেক্টর ছিলেন জ্ঞানচন্দ্র ঘোষ। আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক সময় উপাচার্য ছিলেন জ্ঞানচন্দ্র ঘোষ। রসায়ন শাস্ত্রে একজন পণ্ডিত মানুষ হচ্ছেন জ্ঞানচন্দ্র ঘোষ। তার নামেই আমরা এই বিজ্ঞান যাত্রা এটা শুরু করেছি। আমরা 3 দিন ধরে চালাবো, আমরা প্রচার করব। আসলে বিজ্ঞান তো ধর্ম মানে না, বিজ্ঞান তো ধর্ম বিরোধী নয়, কিন্তু ধর্মীয় আচার আচরণ এগুলো বিজ্ঞান যেহেতু যুক্তির পথে চলে, যেহেতু ধর্মীয় আচার আচরণ এসব যুক্তির পথে চলে না, তাই ধর্ম আর বিজ্ঞান একটা কাছাকাছি আসতে পারে না। কিন্তু মানুষের যে ধর্ম বিশ্বাস আছে তাতে বিজ্ঞানীরা, বিজ্ঞান আন্দোলনের কর্মীরা আঘাত করে না। আমরা চাই না এটা আঘাতপ্রাপ্ত হোক। আমরা চাই ধর্মান্ধতার বিরুদ্ধে আমরা আমাদের কর্মসূচি পালন করি।
এরপরে কে বলবে শব্দটা বলে ওইখানে শেষ করে দেবে, বুঝছো তো?
তোমরা জানো বোধ হয় যে আমরা, আমি জানি না এখন স্কুলে পড়ানো হয় কিনা, চার্লস ডারউইনের অভিব্যক্তি বা বিবর্তনবাদ আগে পড়ানো হতো, উঠে গেছে বোধহয় নাকি এখনো আছে?
দেরি হয়ে গেছে তো এমনি ছাত্রছাত্রীরা ওরা ওরা বলার পর শেষ করে দেবে।
আমাদের রাজ্যে বলে আছে, অন্যান্য অনেক রাজ্যে ওখানে উঠে গেছে, সেন্ট্রাল স্কুলগুলোতে উঠে গেছে। বিবর্তনবাদ বা অভিব্যক্তিবাদ প্রথম শেখায় যে মানুষ কি করে পৃথিবীতে এলো, পৃথিবীতে কি করে জীবজন্তু এলো। এটা প্রথম করে শেখায় যে কোনো ঈশ্বর নয়, সে হিন্দু ধর্মের হোক, মুসলিম ধর্মের হোক, খ্রিস্টান ধর্মের হোক, কোনো ঈশ্বর নয়, প্রকৃতি মানুষকে সৃষ্টি করেছে, প্রকৃতি এই জীবজগৎকে সৃষ্টি করেছে। আর তোমরা পড়ো কিনা জানি না, যে কেমিস্ট্রিতে পড়ানো হয় মেন্ডেলিভ পিরিয়ডিক টেবল, তাই না? বোধ হয় ক্লাস 10, 9, 10-এ বোধহয় পড়ানো হয়। এই মেন্ডেলিভ পিরিয়ডিক টেবলও তুলে দিচ্ছে আসলে আমাদের সরকার, আমাদের দেশের সরকার, ওই সেন্ট্রাল স্কুলগুলোতে পড়ানো হচ্ছে না। হ্যাঁ, আর মেন্ডেলিভ পিরিয়ডিক টেবল যদি আমরা পড়ি তাহলে জানতে পারবো প্রকৃতির মধ্যে একটা নিয়ম আছে, একটা শৃঙ্খলা আছে। আসলে আমাদের তো মূল কাজ হচ্ছে প্রকৃতির যে নিয়ম শৃঙ্খলা তাকে জানা। এটা জানা খুব জটিল, কারণ প্রকৃতি তো কোটি কোটি বছর ধরে বিবর্তিত হয়েছে এবং এই জায়গায় এসে পৌঁছেছে আর কি। আমরা আরেকটা কথা সবসময় বলার চেষ্টা করি, সেটা হচ্ছে পৃথিবীর একজন বড় বিপদ এখন, পৃথিবী খুব বিপদের মধ্যে আছে। তোমরা এবারে ছাত্রছাত্রীরা নিশ্চয়ই লক্ষ্য করেছো, এবারে প্রচুর ঠান্ডা পড়েছে, এবারে প্রচুর বৃষ্টি হয়েছে, আর যখন গ্রীষ্মকাল ছিল তখন প্রচুর গরম হয়েছে। আমরা বলছি যে বিশ্ব উষ্ণায়ন, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়া অর্থ হলো, আমরা বলি যে এটা হচ্ছে severe climatic condition. Severe climatic কন্ডিশনের অর্থ হলো যখন বৃষ্টি বেশি হবে তখন প্রচুর হবে, যখন গ্রীষ্ম বেশি হবে, গরম প্রচুর হবে। গরম প্রচুর মানে কি? গরম হলে তো সমুদ্রের জল বাষ্পীভূত হয়, তার মানে সেটা যাবে কোথায়? আকাশে থাকবে। বৃষ্টি যখন হবে তখন একটা দুটো জায়গায় প্রচুর বৃষ্টি হবে। কলকাতায় একদিন এরকম বৃষ্টি হলো যে 11 জন মানুষ মারা গেল, কলকাতা শহরের মতো জায়গায়। উত্তরবঙ্গে এরকম এক বৃষ্টি হলো একদিন, মানে 12 ঘন্টা, যে অনেক মানুষ সেখানে প্রায় 40 জন মারা গেলেন। তো এই যে অতিবৃষ্টি কিছু কিছু জায়গায়, অতি তাপ, এইটার কারণ হচ্ছে যে আমাদের জলবায়ুর পরিবর্তন হচ্ছে এবং জলবায়ু পরিবর্তন রোধ না করতে পারলে আমাদের ছোটরা আগামী দিনে এই পৃথিবীতে বসবাস করতে পারবেন না। এই সমস্ত বার্তা নিয়ে আমরা নেমেছি মেদিনীপুরে, সারা রাজ্যে আমরা নেমেছি এটা বোঝানোর জন্য। আমাদের 40টা বছর আমরা অতিক্রম করেছি, সেই 40 বছরের কাজ, সেই 40 বছরের আমাদের ঐতিহ্য, এটা নিয়েই নেমেছি। আমরা ধন্যবাদ জানাবো এই সবং সারদাময়ী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক ছিল।
প্রধান শিক্ষক সহ শিক্ষক বন্ধুগণ, শিক্ষাকর্মী বন্ধুগণ, সবাইকে আমার শ্রদ্ধা জানাই। বিজ্ঞান মঞ্চের নেতৃত্ব হিসেবে আমাদের নেতৃত্ব অধ্যাপক তপন মিশ্র আছেন, আছেন সবং বিজ্ঞান কেন্দ্রের নেতৃত্বগণ, এছাড়া জাঠার কর্মী বন্ধুগণ, সবাইকে আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। আর সেই সঙ্গে শুভেচ্ছা জানাচ্ছি এই বিদ্যালয়ের কচিকাঁচাদের, আর বড়রাও আছো কিছুজন, সবাইকে আমার শুভেচ্ছা শ্রদ্ধা জানাচ্ছি। তোমরা, আমি তুমি করেই বলছি, শুনলে যে পর্যায় সারণী, মেন্ডেলিফের পর্যায় সারণী নিয়ে ওটাকে তুলে দেওয়ার নিয়ে কাজ হচ্ছে, বিবর্তন নিয়ে কাজ হচ্ছে। আমরা বিজ্ঞান মঞ্চ আরো কিছু কাজ করছি পরিবেশ নিয়ে, পরিবেশের ভারসাম্যহীনতা নিয়ে স্যার বলছেন। আমরা, আমাদের সংগঠন 1986 সালের 29শে নভেম্বর গড়ে উঠেছিল। উদ্দেশ্য ছিল বিজ্ঞান মানসিকতা, বিজ্ঞান সম্প্রচার এবং প্রযুক্তির যে বিকাশ ঘটেছে সেটা সর্বসাধারণের মধ্যে নিয়ে যাওয়া। আর সেই সর্বসাধারণের মধ্যে নিয়ে যেতে গেলে এই কুসংস্কার মনন তৈরি করতে হবে, কুসংস্কার মুক্ত মনন। সেই মনন তৈরি করার প্রথম দিন থেকে আমাদের জেলা আমরা কিন্তু বিজ্ঞান মানসিকতা, মেধা অভীক্ষা বাচ্চাদের, মানে ছোট ছোট ছেলে মেয়েদের ক্লাস 2 থেকে দশম শ্রেণী পর্যন্ত করছি এবং এটা ধারাবাহিকভাবে করছি। যদি কিছুমাত্র বিজ্ঞান মনস্কতা তৈরি হয়, গড়ে ওঠে, কারণ এই মনস্কতাটা তৈরি হলে তারা যেমনভাবে পরিবেশ সচেতন হবে, তেমনভাবে প্রযুক্তির কথা জানতে পারবে। প্রযুক্তিকে বিকাশ মানেই হচ্ছে দেশের উন্নতি।
দেশের উন্নতি তখনই ঘটবে যে দেশ যত প্রযুক্তিতে এগিয়ে যাবে, বিজ্ঞান ও প্রযুক্তিতে, সেই দেশ তত বেশি উন্নত হবে। কিন্তু আমরা দুর্ভাগ্যের হলেও এই সময় দেখছি কি না, প্রযুক্তির বিকাশটাকে সেকেন্ডারি করে দেওয়া হচ্ছে, গবেষণা খাতে অর্থ ব্যয় কমিয়ে দেওয়া হচ্ছে, গবেষণার জায়গাটাকে পরিবর্তন করা হচ্ছে। যে আইআইটি ডিরেক্টর জ্ঞানচন্দ্র ঘোষ যে ভাবনা নিয়ে শুরু করেছিলেন প্রতিষ্ঠানটি, আপনারা যদি এখন আইআইটিতে যান দেখবেন ওরা ক্যালেন্ডার প্রকাশ করে। কি ক্যালেন্ডার? বিজ্ঞানের ক্যালেন্ডার না, যে ক্যালেন্ডারে এই মানে ঐতিহাসিক কিছু না, কিছু ঘটনা, কাল্পনিক ঘটনার যে ঘটেছে সেইগুলোকে প্রযুক্তির মোড়কে প্রকাশ করে, যেটা দুঃখের। যেমন একটা উদাহরণ আমরা দিতে পারি এরকম, আমরা যে কাল্পনিক ইতিহাস বা কাল্পনিক যে চর্চা হয়েছে, যে সমস্ত মহাভারত, রামায়ণ আছে, তাতে যে বিষয়গুলো উল্লেখ আছে, সেই ঘটনাকে রেখে বিজ্ঞানের মোড়কে আনা হচ্ছে। কিরকম, আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে আমাদের যে গণেশ, সেই গণেশের মুন্ডু মানে যে হাতির মাথা, সেই হাতির মাথাটা নাকি একটি প্লাস্টিক সার্জারির বড় উদাহরণ। বিজ্ঞানের ছাত্ররা তো ভালো করেই জানবে যে এইভাবে প্লাস্টিক সার্জারির কোনো অন্য একটি প্রাণীর দেহাংশ আরেকটি প্রাণীর দেহাংশের সঙ্গে ওইভাবে যুক্ত করা যায় না। তা এই ধরনের ঘটনা যেটা ঘটছে, যার বিরোধিতা আমরা করি।